গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। তো সকালেই বৃষ্টি হয়েছে, আর পাতার মধ্যে বৃষ্টি, কচুর পাতার মধ্যে বৃষ্টি, গাছপালা বেশ সবুজ, দেখতে বেশ ভালো লাগছিল। আর এখন বিছানাপত্র সব তুলে নিয়েছি, ঝেড়ে মানে গুছিয়ে নিয়েছি, বাসি কাজকর্ম সব হয়ে গেছে। আর আমি একটি ছোট্ট গ্রাম থেকে, উত্তর দিনাজপুর থেকে আমি Om.Shanti Om family তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবে। তো দেখো সকালবেলা চা নিয়ে চলে এসেছি, চা বিস্কুট খেয়ে নেব। আর এখানে মেয়ের টিফিন করছি, তো টিফিনে পরোটা করে দিয়েছি। আর হচ্ছে একটু কয়দিন ধরে পায়েসের আবদার করছিল, পায়েস পায়েস, তো পায়েস করা হয়েছে। তো পায়েস আর পরোটা টিফিনে। তো চলো মেয়ে এখন স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, চুলটা বেঁধে দিচ্ছি। তো চুল বাঁধা কমপ্লিট, রেডি। এখন স্কুলের জন্য রওনা দিল। এখন মেয়ে স্কুলে চলে যাবে। তো আমিও একটু আগিয়ে দিই, প্রতিদিনই আমি আগিয়ে দিই, তো আমিও আগাতে চলে এসেছি। তো মেয়ে স্কুলে চলে গেল, আর আমি চলে এসেছি। যে কিছু আটা ছিল বেঁচে, ওইটা পরোটা করে নিচ্ছি। পরোটা করে টিফিনটা করে নেব, মানে ব্রেকফাস্টটা করে নেব সকালকার। তো পরোটাগুলো ভেজে নিচ্ছি।
তো কালকের মাটন ছিল, মাটনটা রেখে দুই পিস মতো আছে, আর পরোটা নিয়ে ব্রেকফাস্টটা করে নেবো, মাটন আর পরোটা। এখানে না জঙ্গল হয়েছে খুবই, দেখতে পাচ্ছ ঘাস হয়েছে, তো এটাকে এখন পরিষ্কার করে দেবো। দেখো পরিষ্কার হয়ে গেছে, সব ঘাস ফাস হাঁটাই দিয়েছি একদম কেটে পরিষ্কার। তো ওই ঘাসগুলো নিয়ে যায়, এখন একটুখানি আছে গরুকে দিয়ে দেবো। বাচ্চা এখানে চলে আসবে এখন।
ঘাস খাবি পাগলা ছেলে, ঘাস খাবি? ও টানাটানি শুরু করে দিয়েছে, ওকে দিয়ে দিলাম।
তো দুপুরে কিছু আর দেখাতে পারিনি। আর এখানে বিকাল হয়ে গেছে, 5টা বাজে, মেয়ের স্কুলে ছুটি হয়ে গেছে। আর দেখো বাচ্চু কেমন করছে, স্কুল থেকে আসছে।
এ বাবারে, এ বাবারে, ওই ছিলিস এত দেরি কেন স্কুল থেকে আসতে? এ রে কি হয়েছে হয়েছে চল হয়েছে হয়েছে হয়েছে।
তো মেয়েকে এখন খাওয়া দাওয়া দিব। খাওয়া দাওয়া করেই একটুখানি রেস্ট নিয়ে আবার টিউশনের জন্য রওনা দিলাম। তো আবার এই যে প্রতিদিনই বিকালে টিউশন যায়, আমি সঙ্গে করে যাই, আবার সঙ্গে করে নিয়ে চলে আসি। তো টিউশনে যাচ্ছি, চলো। আমাদের এখানকার ছোট নদী, ছোট না ভালোই বড় নদীটা, দেখতে বেশ খুব ভাল লাগে। তো টিউশন থেকে বাড়ি চলে আসছি, আর এখন রাত্রি হয়ে গেছে। আর রাতে ডিনারে হবে এই যে সকালের পায়েস ছিল, সকালে খাওয়া হয়নি, তো দুধ দিয়ে আর একটু দুধ দিয়ে গরম করে নিয়েছি পায়েসটাকে। আর এখানে আবারও পরোটা ভেজে নিচ্ছি, পরোটা আছে, পায়েস আছে, আম আছে, আর রান্না করেছি হচ্ছে ছোটো মাছ, পিয়ালি মাছ, আলু বেগুন দিয়ে। তো এই দিয়ে হবে আমাদের আজকে রাতের ডিনার, এই দিয়ে হবে আজকে আমাদের রাতের খাওয়া। তো পরোটাগুলো ভেজে নিচ্ছি।
তো রাতের ডিনার কমপ্লিট। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন দিন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা। আর খুব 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 ভালো থাকবে সবাই।